আপনারা দেখছেন Ajaharuddin Raypuri YouTube channel. আমাদের এই ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথে থাকুন।
আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, মহান রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলতেছেন, ও ফেরেশতারা শুনে নাও, শুনে নাও, ওই কলগাছি দারুল উলুম হাফিজিয়া মাদ্রাসার সম্মুখে এতগুলো মানুষ, অন্য অন্য দিন তাদেরকে আমি এই ঠান্ডার মাঠে বসতে দেখি না, আজকে কেন বসার এইরকম ভাবে বসে গিয়েছে। মহান রব্বুল আলামিন সমস্ত কিছু জানা সত্ত্বেও আল্লাহ রব্বুল আলামিন আপনার মর্যাদা আমার মর্যাদা বুলন্দ করার জন্য, বাড়ানোর জন্য আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করে। ফেরেশতা বলে, রব্বুল আলামিন, ওই বান্দাগুলো যে ওই জায়গার মধ্যে বসে গিয়েছে, আপনার বান্দাগুলো এই জন্যই বসেছে যে ওইখানে আপনার বরত্বের কথা আলোচনা করা হবে, জান্নাত জাহান্নামের কথা আলোচনা করা হইতেছে, আপনার নবীর কথা আলোচনা করা হইতেছে, আপনার বরত্বের কথা আলোচনা করা হইতেছে, এই জন্য মানুষগুলো ওই জায়গার মধ্যে সমবেত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ফেরেশতা, ও ফেরেশতারা শুনে নাও, শুনে নাও, আমার বান্দা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে দেখেছে নাকি? আমার জান্নাত জাহান্নাম তিনারা দেখেছে নাকি? আমার নবীকে দেখেছে নাকি? ফেরেশতারা বলে, না না না, রব্বুল আলামিন আপনাকে দেখে নাই, আপনার জান্নাত জাহান্নামকে দেখে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ফেরেশতা শুনে নাও, আমার বান্দা যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনকে দেখতো তাহলে আমার প্রতি তাহারা কতটুকু ভয় করত, আমার হুকুমগুলো তারা কিভাবে মানত। ফেরেশতারা বলে, রব্বুল আলামিন, আর রব্বে করিম আল্লাহ, আপনার একটা হুকুমকে অমান্য করতো না, আপনার একটা হুকুমকে ছাড়তো না। আল্লাহ বলে, ফেরেশতা শুনে নাও, শুনে নাও, ও ফেরেশতা লিপিবদ্ধ করে নাও, সাক্ষী হয়ে যাও রে ফেরেশতা। ও ফেরেশতা শুনে নাও, আজকে যারা কলগাছি এলাকার মধ্যে যেই সব যুবক, যেই সব মানুষ, যেই সব আমার বান্দা বান্দি জলসার পতাকা বাড়ি থেকে বের হয়ে এসেছে, ও ফেরেশতারা শুনে নাও, যারা এখনো ঘোরাফেরা করতেছে আর যারা ঘোরাফেরা না করে ওই সামিআনার নিচে বসে গিয়েছে ফেরেশতা, তাদের কথা লিখে নাও। যারা ওই সামিআনার নিচে বসে গিয়েছে, ওই জান্নাতের বাগানের মধ্যে বসে গিয়েছে, ও ফেরেশতা, যারা আমার কথা শোনার জন্য, আমার কালামকে শোনার জন্য, আমার নবীর হাদিস শোনার জন্য, ফেরেশতারা যারা এই জন্যই বসে গিয়েছে, ভাই কি হলো? আমার বন্ধুগণ, আমার ভাইয়া, মহান রব্বুল আলামিন বলতেছে, ফেরেশতা লিপিবদ্ধ করে নাও, যারা ওই সামিআনার নিচে বসে গিয়েছে, আর যারা বসে নাই তাদের জন্য নয়, যারা বসে গিয়েছে তাদের জিন্দেগির গুনাহগুলো আমি আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিলাম। আর একটু আস্তে বললো হতো ভাই সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন মাফ করে শান্ত হইলেন না। আল্লাহ রব্বুল আলামিন বলতেছে, ও ফেরেশতা লিপিবদ্ধ করো, লিপিবদ্ধ করে নাও, শুনে নাও, সাক্ষী হয়ে যাও, আমার বান্দাকে শুধু মাফ করলাম না, যতগুলো গুনাহ আমি মাফ করে দিলাম অতগুলো নেকি তেনাদের আমল নামায় লিপিবদ্ধ করে দাও। আমার বন্ধুগণ, সুবহানাল্লাহ কেন বলতে চান না? এই সুবহানাল্লাহর ফজিলত কি জানেন? আমার বন্ধুগণ, এটা হলো কোরআনের মেহফিল, এটা হলো কোরআনের মেহফিল। এই জায়গায় কোরআনকে তেলাওয়াত করা হবে, কোরআনের কথাগুলো আপনাদেরকে শোনানো হবে, আর আমরা শুনে শুনে আমল করার জন্য সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, ভালো করে শুনে নিন, কোরআন কিভাবে শুনতে হবে, কোরআনের মেহফিলে কিভাবে বসতে হয়, কোরআনের মেহফিলে বসে কি করতে হয়। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করে দিলেন। আমার নবী হাদিসের মধ্যে বলে দিয়েছেন, আমার নবী হাদিসের মধ্যে বলে দিয়েছেন, আমার বন্ধুগণ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ক্বালা মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু শাহীদ আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। আল্লাহ রাসূল বলতেছেন, যেই ফিতনা ফাসাদের জামানার মধ্যে, যেই ফিতনা ফাসাদের জামানার মধ্যে আল্লাহ নবীর সুন্নতকে আঁকড়িয়ে ধরবে, তাদের নামায় আমলে 100 শহীদের সওয়াব লিপিবদ্ধ করে দেওয়া হবে। চিল্লায় বলি সুবহানাল্লাহ। তাহলে আমার বন্ধুগণ, যেগুলো ভাই পিছনে বসে গিয়েছেন, আল্লাহর নবীর একটা সুন্নত জিন্দা করলে যদি এত সওয়াব মিলে যায়, আমরা তাহলে পিছনে না বসে আগের দিকে একটু হরকত করে চলে আসি। ভাই চলে আসি, আসেন ভাই, চলে আসেন, আগের সামনের দিকে চলে আসেন। ওই সামনের খালি জায়গাটা আপনার, যেই জায়গায় খালি দেখতেছেন সামনের খালি জায়গাটুকু আপনাদের। ভাই সামনেও খেয়াল আছে, পিছনেও খেয়াল আছে। আসুন ভাই, একটু মেহেরবানি করে আল্লাহর নবীর ভালোবাসায় একটা নবী, আল্লাহর নবীর একটা সুন্নতকে আমরা জিন্দা করি। আসেন ভাই, এগিয়ে আসেন ভাই, অনুরোধ করছি, আসেন। লা ইলাহা, জিকির করি লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, যারে দিলে আসে আমার আল্লাহর ভয়, যারে দিলে আসে আমার আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়, লা ইলাহা। ভাই কথা বুঝতেছেন না ভাই? সামনের দিকে চলে আসেন ভাই। একবার যদি একটা সুন্নতকে জিন্দা করেন, 100 শহীদের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের নামায় আমলে দান করবে। আসেন ভাই, চেপে চেপে বসা। এই যে তিন জায়গায় ফাঁকা জায়গা রাখা যায় না, তিনটা জায়গায় ফাঁকা কখনো রাখবেন না। শুনবেন তো ইনশাআল্লাহ নাকি? ভাই আওয়াজটা এইরকম হইতেছে কেন, একটু চেন চেন করে। তিনটা জায়গায় কখনো ফাঁকা রাখবেন না। এক, যেই জায়গায় কোরআনের কথা আলোচনা করা হয়, হাদিসের কথা আলোচনা করা হয়, সেই জায়গার মধ্যে কখনো ফাঁকা জায়গা রাখবেন না। যদি ফাঁকা জায়গা রাখে, সেখানে শয়তান এসে হরকত করবে, কানের মধ্যে কান জানিয়ে দিবে, হ্যাঁ এইরকম ভাবে চিমটি মারবে, কথা বুঝছেন? এইরকম ভাবে চুলকানি দিবে যাতে আপনার ঘুম ধরে। এই জন্য চেপে চেপে বসেন, সুন্নত জিন্দা হবে। 2 নাম্বার, নামাজ যখন আরম্ভ হয়ে যায়, নামাজের কাতারের মধ্যে যাতে ফাঁক না থাকে। 3 নাম্বারটা বলবো, 3 নাম্বারটা বলবো, শুনবেন? যখন স্বামী স্ত্রী এক বিছানায় শুয়ে যাবে, যখন স্বামী স্ত্রী এক বিছানায় শুবেন, মাঝখানে যাতে কোনো ফাঁকা জায়গা না থাকে। চিল্লায় বলি সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, মহান রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করে দিলেন, আপনি যখন পারা নাম্বার 8 খুলবেন, সূরাতুল আরাফ নামের একটা সূরা আছে, এই সূরার 204 নাম্বার আয়াত যখন তেলাওয়াত করবেন, মহান রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মধ্যে ঘোষণা করলেন, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষ, যখন তোমাদের সম্মুখে আমার কোরআনকে তেলাওয়াত করা হবে তখন তোমরা চুপচাপ ওই জায়গার মধ্যে বসে যাবে, কোনো হাল্লা চিল্লা করবে না, কোনো কথাবার্তা বলবে না, যেন তোমাদের উপরে আমি আল্লাহর রহমত বর্ষিত হয়। চিল্লায় বলে সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আল্লাহর কালাম শুনলে আল্লাহর রহমত বর্ষিত করবে। কিভাবে শুনবেন আমার বন্ধুগণ? কোনো কথাবার্তা যেন হয় না, যেন কোনো হাল্লা চিল্লা হয় না। এই জায়গার মধ্যে জমে জমে বসে যান, আল্লাহ রাব্বুল আলামিন রহমত বর্ষিত করবে। আমার বন্ধুগণ, কোরআন শুনলে কি হবে? কোরআন শুনলে আমাদের ঈমান মজবুত হবে, আমাদের ঈমান আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিবে। আল্লাহর উপরে ইয়াকিন চলে আসবে, আল্লাহর উপরে ভরসা চলে আসবে। আল্লাহ যে এক, আল্লাহ যে সবকিছু করনেওয়ালা, এই কথা আমাদের বুঝে আসবে। তাই মহান রব্বুল আলামিন পবিত্র কালাম আল্লাহর মধ্যে ঘোষণা করে দিলেন, আপনি যখন পারা নম্বর 9 খুলবেন, 9 নম্বর পারার মধ্যে যখন চলে যাবেন, সূরাতুল আনফাল নামের একটা সূরা আছে। এই সূরার 3 নম্বর লাইনে 2 নম্বর আয়াত যখন আপনি তেলাওয়াত করবেন, মহান রব্বুল আলামিন বক্তব্য রাখলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মহান রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মধ্যে বলে দিলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুমিন তাহারাই যে যখন আল্লাহ তাআলার নাম লওয়া হবে তখন তাহাদের অন্তরটা কম্পিত হয়ে যাবে। আমার বন্ধুগণ, ইমানদারের গুণ এই জায়গায় বর্ণনা করেছেন আল্লাহ। ইমানদার কারা? আল্লাহ এই জায়গার মধ্যে বলেছেন, এই আয়াতের মধ্যে মহান রব্বুল আলামিন বললেন যে যারা ইমানদার হবে আল্লাহর কথা শোনা মাত্রই তাদের অন্তরে ভয় ভাব চলে আসবে। আজকে দেখা যায় এলাকার মানুষ, এই এলাকার যুবকরা এখন ঘুরে ফিরে করতেছে, এই জায়গায় আল্লাহ রব্বুল আলামিনের কথা বলা হইতেছে। আসলে এর দ্বারা বোঝা যাইতেছে আমাদের ইমানের কমজোরি আছে, কথা ঠিক না বেঠি? আওয়াজ দিতে হবে ভাই, কথা ঠিক না বেঠি? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আল্লাহর কথা শুনলে দিলের মধ্যে ভয় ভাব চলে আসবে, আর কোনো কিছুর ভয় আসবে না, কোনো বস্তুর উপরে এগিয়ে আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তারপরে যখন আমার কোরআন তোমাদের সম্মুখে তেলাওয়াত করা হবে, ওই কোরআন শুনে তাদের ঈমান আস্তে আস্তে আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দেয় এবং তারা আল্লাহ রাব্বুল আলামিনের উপরেই ভরসা করে।
চিল্লায় বলি সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, হ্যাঁ, এই জন্য আমি বলতেছি রে ভাই, কোরআন যত শুনবেন, যত কোরআন শুনবেন, কোরআনের আলোচনা আপনারা যত শুনবেন, এই কোরআনের মাদ্রাসাকে যত মহব্বত করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমার ঈমান আস্তে আস্তে বৃদ্ধি করে দিবে। আর যার যত ঈমান মজবুত হবে, যত পাকাপোক্ত হবে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে তাকে তত ইজ্জতের সম্মান তাকে দান করবে। বলি সুবহানাল্লাহ। এই জন্য ভাই যারা এখনো রাস্তায় আছেন, এই যে দেখা যায় রাস্তায় শোনা যাইতেছে অনেক মানুষ দাঁড়িয়ে আছে, কারণটা কি? কোরআন কি ভালো পান না? কোরআনের কথা কি ভালো লাগে না? কোরআনের কথা যদি আপনার ভালো না লাগে, পৃথিবীর মুখে আপনার আর কোনো কিছুই ভালো লাগবে না। কথা ঠিক না বেঠিক? কারণ কোরআন হলো আমাদের মন গ্রন্থ। কথা ঠিক না বেঠিক? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই যে সুবহানাল্লাহ আমরা বলি না, সুবহানাল্লাহ বলতে চাই না। আমার বন্ধুগণ ভালো করে শুনে নিন, মনে পড়ে গেল আপনাদের অবস্থায় আমার কথাটা মনে পড়ে গেল। আমার বন্ধুগণ, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর একজন পয়গম্বর ছিলেন, ছিলেন না নাই? কথা বলবেন আমার বন্ধু, ও যুবক বন্ধুরা, ও বাবাজিরা, ও মা বোনেরা, হাল্লা চিল্লা করবেন না, বাচ্চাদেরকে ঘুমিয়ে দিন, ছোট বাচ্চাদেরকে স্তন লাগিয়ে দিন, যাতে তারা কোনো চেঁচামেচি করে না। ভালো করে শুনে নিন, এই সুবহানাল্লাহ যে আমরা বলতে চাই না, এই সুবহানাল্লাহ কত বড় কাজে থাকবে আমাদের, কত কাজে আসবে। জান্নাতের মধ্যে মানুষ কোনো কিছু আফসোস করবে না রে বন্ধু, কোনো কিছুর আফসোস আসবে না। আজকে যে সুবহানাল্লাহ কম বেশি করতেছেন, এটার জন্যই আফসোস হবে। আমার বন্ধুগণ, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর একজন পয়গম্বর ছিলেন। উনি যখন মিশরের খাদ্যমন্ত্রী হয়ে গেলেন, কি মন্ত্রী হয়েছে? খাদ্যমন্ত্রীর ভার যখন উনি পেয়েছেন, উনি মানুষের দুর্ভিক্ষের দরুন মানুষ অভাবের মতো দিন কাটাইতেছে। উনি কি করতেছেন? গম বন্টন করতেছেন, গম বিতরণ করতেছেন। 3 কেজি 3 কেজি করে গম মানুষকে দিতেছেন, 3.25 কেজি করে গম মানুষকে বন্টন করতেছেন। আমার বন্ধুগণ, উনি যখন গম বন্টন করতেছেন, ওনার ম্যানেজার যখন গম দিতেছেন, এমন সময় একজন ফকির, একজন সোয়ালি এসে বলতেছে, ওই আমি অনেক অনাহারে আছি, আমি অনেক কষ্টের মধ্যে আছি, আমাকে কিছু সাহায্য করুন। হযরত ইউসুফ আলাইহিস সালাম কি বললেন? হযরত ইউসুফ আলাইহিস ওনার ম্যানেজারকে বললেন, ওনাকে কিছু দিয়ে দাও। এইবার ওনাকে 3 কেজি গম দিয়ে দেওয়া হলো। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, তারপর আবার সোয়ালি চাইতেছেন, আমাকে আরো কিছু দাও, আবার দিয়ে দেওয়া হলো। এইরকম ভাবে তিনবার যখন সোয়ালিকে দেওয়ার পর ওই সোয়ালি আবার যখন চেয়েছে, ওই ফকির যখন আবার চেয়েছে, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এই কেমন কথা, আমি আপনাকে একবার, দুইবার, তিনবার এইরকম ভাবে দিয়ে দিলাম, আপনাকে যদি এইরকম ভাবে আমি দিয়ে থাকি তাহলে অনেক মানুষ এই রাজ্যের মধ্যে অনাহারে দিন কাটাইতেছে, তাদেরকেও তো আমার কিছু দিতে হবে। তখন লোকটা বলল যে ইউসুফ, তুমি কি আমাকে চিনো? তুমি যদি আমাকে চিনলে হয় তাহলে এইরকম কথা বললে না হয়। ইউসুফ আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন, হ্যাঁ আপনাকে চিনি না, আপনি কে? আপনি কে? ওই ফকির বলতেছে, ইউসুফ, জেলেখা যখন তোমাকে প্রেম নিবেদিত করার জন্য ওই কোঠার মধ্যে, ওই কামরার মধ্যে, রুমের মধ্যে বন্দী করেছিল, ওই ইউসুফ তোমাকে তালা লাগাইয়া, 7টা তালা লাগাইয়া তোমাকে যখন বন্ধ করে রেখেছিল, বন্দি করে রেখে তার প্রেম নিবেদিত করার জন্য, তার ভালোবাসা তোমাকে দেওয়ার জন্য যখন এইরকম ভাবে তোমাকে বন্দি করেছিল, ওই ইউসুফ তুমি যখন ছোটাছুটি করছিলে, তোমাকে এইরকম ভাবে টেনে ধরেছিল ইউসুফ, তার বিনিময় তোমার যখন বিচার করার জন্য মানুষ রেডি হয়েছিল, তার গোলামগুলো যখন বিচার করার জন্য রেডি হয়ে গিয়েছিল, তোমার সাক্ষী দেওয়ার মতো কেউ ছিল না। ইউসুফ, ওই সময় যে ছোট বাচ্চাটা তোমার পবিত্রতার সাক্ষ্য দিয়েছে, ওই ছেলে হইলাম আমি। ইউসুফ আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন, হ্যাঁ আপনি সেই ছেলে? আমি না না না, ওনাকে 1 কেজি 2 কেজি দেওয়া যাবে না, ওনাকে 3 কেজি দেওয়া যাবে না, ওনাকে গম দাও, ওনাকে গম দাও। দিতে দিতে ওনাকে 100 মণ গম দিয়ে দিয়েছে। বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওই ইউসুফ, শুনে নাও, শুনে নাও, যে ছেলেটা তোমার একবার পবিত্রতার সাক্ষী দেওয়ার জন্য, সাক্ষ্য দেওয়ার জন্য তুমি তাকে 100 মণ গম দিতে পারো ইউসুফ, যেই বান্দাটা আমার ফজরের টাইমে সুবহান রাব্বিয়াল আযীম বলে, আবার সুবহান রাব্বিয়াল আ'লা বলে, যোহরের সময় সুবহান রাব্বিয়াল আযীম বলে, আবার আসরে, আবার মাগরিবে, আবার ইশার সময়, আবার বাহিরের সময়গুলো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জিকির করে, ওই ইউসুফ বলো বলো বলো, আমার ওই বান্দাকে আমি কত দিতে পারি? চিল্লাই বলি সুবহানাল্লাহ।